হ্যাঁ, কি করবো? কয়টা এনে? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10টা হয়েছে।
নতুন কথা আলাদা করে উড়ায় তো।
নতুন কোনটা? হুম,
ওই যে ডিজাইন করা দিল।
রেডি ডিজাইন।
এটা না।
গুয়ার বন্ধ করে নাকি কেমন দইছে?
গরম পানি দিয়ে দিয়েছি।
গরম পানি ভালো করে দেওয়া লাগে তো, ফাঁকি দেখা। এটা নতুন ডিজাইন করা গুলো নতুন, তিনটা ডিজাইন করা গুলো নতুন। তিন তিন, এটাও
না,
এটা চারটা নতুন, এটা নাই। হুম, এটাও ডিজাইন। হুম, হ্যাঁ,
হ্যাঁ দেন না,
এটা তো সেলাইয়ের ডিজাইন না। তোমার খাতা সব ডিজাইন, সব ডিজাইন, সব ডিজাইন, সব ডিজাইন। কি হলো, কি হলো, কি হলো, কি হলো, কি হলো? ও মারছে রে, টিভি দেখ পাতা, টিভিতে ওটার মারছে, কান্দাস জ্বালা এসে দেখা যায় রে। এমনি বাস করে, সুন্দর করে বাস করবো, একটা বড় ছোট, একটা চিপা, একটা লম্বা, একটা ফার বেশি।
ছোট বড়,
কাজে গেলে খালি হাঁটন লাগে না। সুন্দর করে এইগুলো সবগুলা সুন্দর করে বাস করবো। এত কষ্ট করে দইছে নিজে।
না।
এটা কি পুরান না? হুম, আমি গামছাটা বাস করে লাই, বই থেকে লাভ কি? এত বড় গামছা বাবা রে। চুপ চুপ চুপ।
এটা কি? এটা লেডিস প্যান্ট।
বাবুর লাগে আনছিলাম।
লেডিস, দেখো তোমার বাপের আন্দাজ।
কে হয় না এটা?
ওই
এটা তো পলে সুন্দর দেখা যায়। হুম বাবা, নিজের মতো আসলে সুন্দর দেখা যায়, অনেক সুন্দর দেখা যায়। হুম, এ নাও প্যান নাও, নিচে নিচে প্যান নিচে বাবু। এটা তো সুন্দর জামা। এটা আমার, আমার এটা না তোমার, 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 তোমার। ওদের টিভি দেখতে পারতেছে না, টিভি দেওয়া ভালো না। এখন সাথে একটু পর বন্ধ করে দিব, বেশিক্ষণ দেখা যাবো না।
একটু দেখি আপনার কি অবস্থা। তাহলে পেঁয়াজ আনতে হবো না? শুধু পেঁয়াজ আনলে হবে আসার সময়? তাহলে পেঁয়াজ আনবো। হাঁসটা আজকে আপনাদেরকে দেখাবো, আমরা আজকে হাঁস রান্না করবো না? আচ্ছা আগে দেখালি, পরে উদাই গেছে। এই দেখছেন, এটা হচ্ছে হাঁস, যে হাঁসের মুখ রান্না হবে। হ্যাঁ, মাইয়া লাফাইতাছে, খুব মজায় আছে। হ্যাঁ, সবাই সাপোর্ট করবেন আমাদের ইউটিউব চ্যানেলটা, সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক না? আমরা আরো সামনে সুন্দর সুন্দর কন্টেন্ট ছাড়বো। বাবা, আমাদের কাজ প্রায় শেষ, কাপড় গোছানো। এটা সব মেয়ের কাপড় না? মেয়ের কাপড় না এটি সব?
হ্যাঁ।
নিজেরও আছে? নিজের দুইটা মাত্র, আর সব মাইয়ার। নিজের তো ওই জায়গাটা আছে। পেটো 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 পেচু পেচু, খুব মজা পায় মাইয়া।